হ্যালো স্টুডেন্টস, তোমাদের আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও দিচ্ছি। তো এই ভিডিওটা মেন মোটো হচ্ছে আমরা এবারে 2026 মাধ্যমিকের লাইফ সায়েন্সের 100-এ 100 পাওয়ার জন্য যে ছোট্ট ছোট্ট ভুলগুলো আমরা করি, যার জন্য আমরা 100-এ 100 পাই না, তার জন্য এই ভিডিওটা। আমরা আজকে লাইফ সায়েন্সের কোনো কিছু প্রশ্ন অ্যান্সার এগুলো নিয়ে আলোচনা করছি না। আমরা বলতে চাইছি যে আসলে আমাদের লাইফ সায়েন্সে 100-এ 100 পাওয়াটা অত্যন্ত ডিফিকাল্ট হয়ে যায় একটা ছোট্ট ভুলের কারণে। সেটা অবশ্যই তোমরা বুঝতেই পেরেছ। ছবি প্রত্যেক বছর দুটো করে ছবি আসে এবং তার মধ্যে একটা করে ছবি তোমাদের করতে দেওয়া হয়, তোমায় করতে হবে। তো ছবিটায় 5 নাম্বার থাকে, সেখানে ছবিতে থাকে 3 নাম্বার আর পয়েন্টিং এর জন্য থাকে 2 নাম্বার। তো স্যারেরা কি করেন, ওই ছবি থেকে তোমাদের 1 নাম্বার কেটে দেন বা কিছু ছোটোখাটো ভুল করার জন্য ওখান থেকে তোমরা 1 নাম্বার কম পাও। তাই অনেক সময় লাইফ সায়েন্সে ফুল এবং কনফিডেন্সের সাথে তোমরা অ্যান্সার করে এলেও 100-এ 100 না পেয়ে 99 পাও। তো আজকে আমরা এই ভিডিওটা তার জন্যই দেবো, আঁকাতে কি কি প্রবলেম হতে পারে এবং আজকে আমরা এবছরের যে ছবিটা আসবে সেইটা নিয়েও আলোচনা করছি। তাই ভিডিও না বাড়িয়ে তোমরা দেখো। আর অনেকবার বলেছি, ভিডিওটা যদি তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি প্রত্যেকটা ছোট্ট ছোট্ট কিছু কিছু ট্রিক ভিডিও বেস সেগুলো তোমাদের এই চ্যানেলেই পাঠাবো, তাহলে তোমরা পেতে পারবে। নচেত কিন্তু তোমরা যখন ভিডিওগুলো পাবে তখন সময়টা হয়তো পেরিয়ে যাবে, খুব একটা লাভ হবে না। তো এসব কথা না বাড়িয়ে আমরা আজকে যেটা বলি, এবছরের প্রথম ইম্পর্ট্যান্ট যে ছবি বা চিত্র আঁকতে হবে সেটা তোমার হচ্ছে নিউরন। ফার্স্টে আমরা যে ছবিটা আঁকবো আজকে সেটা অবশ্যই নিউরনের চিত্র, নিউরন বা এর অপর নাম হচ্ছে স্নায়ুকোষ। তো প্রথমেই বলি ছবিটা কিভাবে আঁকবো একটু দেখো। প্রথমে তোমরা একটা কাজ করতে পারো, একটা গোল এরকম টেনে নিতে পারো। দেখো আমি তোমাদের ছবিটা হেল্প করছি আঁকতে, দেখো দেখে নাও। এরকম একটা গোল করে মোটামুটি আমরা একটা গোল করে নিলাম। এবার দেখো এই এক একটা জায়গা থেকে মুছে আমি কিরকম করে ছবিটাকে আঁকার চেষ্টা করছি তোমরা দেখো, দেখে নাও। দেখো তোমরা বুঝতে পেরে যাচ্ছ নিশ্চয়ই, তোমরা নিশ্চয়ই ছবিগুলো এইভাবে ট্রিক ওয়াইজ আঁকোনি, তাই তো? দেখে নাও। এবং ছবিটা যখন আঁকবে এই নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে করে তোমরা এইগুলো করবে, ঠিক আছে? এবং একটা জিনিস তোমরা লক্ষ্য রাখবে, এই ছবিটা যেন এই যে আমরা এই যে এগুলো আঁকছি, এই ফ্যাংরাগুলো বেরোচ্ছে, এগুলো কি পরে আঁকছি, তো এগুলোকে ডেনড্রন বলে। তো এগুলো যেন ঠিক নির্দিষ্ট একটা ওয়াইজে সাজানো হয়, মানে একদিকে যেন না হয়ে যায়। ব্যাপারটা কি বললাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তাই তো? আচ্ছা, এ দেখো, এই মাঝখান থেকে আমরা, আচ্ছা, একটা কথা বলি, যতগুলো এরকম তুমি ডেনড্রন বার করবে ছবিটা কিন্তু দেখতে তত বেশি সুন্দর হবে। তোমরা ছবিটা নিজেরাই বুঝতে পারবে। তোমরা কিন্তু হয়তো এইভাবে ছবিগুলোকে আঁকুনি। আচ্ছা, আমি ছবি কি করে সুন্দর হয় তোমাদের সেই ট্রিক্সও দিচ্ছি, আর তোমরা এবারের জন্য যে ছবিটা আসছে সেটাও তোমরা ভিডিও থেকে জেনে নিয়ে যাবে। এবং লাস্ট অব্দি ভিডিওটা যদি দেখো তাহলে আরেকটা ছবি তোমাদের এবার ইম্পর্টেন্ট, সেটার কথাও বলে দিচ্ছি। দেখে নাও, এখান থেকে ছবিটা একটু বাঁকিয়ে আঁকবে তোমরা, দেখতে সুন্দর লাগে। যতটা বাঁকিয়ে এরকম করে আঁকবে এটা দেখতে তত সুন্দর লাগবে। দেখে নাও, এই দেখো, এখানটা একটু মোটা হবে, বাকিটা এক রকমই সরু করতে পারো বা আস্তে আস্তে সরু করে তোমরা নিচের দিকে চলে আসতে পারো, এইভাবে চলে আসতে পারো। ঠিক আছে? আচ্ছা, এরপর এইখানে এসে ছবিটা তোমরা এইভাবে ভেঙে দিতে পারো। দেখে নাও ছবিটা কিভাবে আঁকছি, তোমরা দেখে নাও। কিন্তু এবারে এই ছবিটা প্রচন্ড ইম্পর্টেন্ট, এবারে এই ছবিটা খুব ইম্পর্টেন্ট কিন্তু এবারের জন্য। দেখো, জানি না ছবিটা তলাতে আটকে গেল কিনা, তোমরা দেখে নাও। ছবিটা হয়তো তলাতে আসছে কিনা বুঝতে পারছি না। তো এরপর আমরা কি করছি দেখো, অন্য কালার দিচ্ছি আমরা। আচ্ছা, এইখানটা আমরা করে দিলাম এটা নিউক্লিয়াস। নিউক্লিয়াসটা কিন্তু কেন্দ্রে করবে। নিউক্লিয়াস এটা নিউক্লিওলাস, আর এটা হচ্ছে নিউক্লিয় জালিকা। এইভাবে ছবিটা আমরা কিন্তু এঁকে নিলাম, ঠিক আছে? বুঝে গেছো? দেখো ছবিটা আস্তে আস্তে নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা, এবার এখানে কিছু এইরকম ভাবে দানা দিয়ে রাখবো, যে দানাগুলো এক জায়গায় অনেকগুলো থাকবে, একসাথে দানাগুলো থাকবে। এছাড়াও আমরা এই ছবিতে বিভিন্ন ধরনের এইরকম কিছু গোল করে দিয়ে রাখবো, যাতে করে ছবিটা আমাদের পরবর্তীকালে দেখতে ভালো লাগে। এই হলো ছবি, দেখে নাও। এবং দেখো আমরা এখান থেকে একটা নতুন জিনিস, তাহলে এইটা একটু মোটা হবে, তারপরটা শুরু হবে, ঠিক আছে তো? আচ্ছা, এবার যেটা আঁকছি এর ওপরে যে আমরা যে খাবারের ক্যাপসিউল খাই ওইরকম একটা করে ক্যাপসিউল আঁকবো। ভেবে দেখো তোমরা কিরকম করে কিরম ক্যাপসিউল খাও, সেই ক্যাপসিউল কিরম দেখতে হয় সেই রকম ভাবে ছবিটাকে আঁকছি, দেখে নাও। এখানটা ছেড়ে দিয়ে আমরা এই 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 দেখো ক্যাপসিউল কিরম দেখতে হয়, এই এক এরকম, আর এই দিকটাও সেম হবে, হ্যাঁ এই দিকটাও সেম এরকম ক্যাপসিউল হবে।
বুঝতে পারছো? ঠিক একটু ছেড়ে আবার একটা ক্যাপসিউল হবে এরকম। ক্যাপসিউল আমরা যেরকম খাই ঠিক সেরকম ক্যাপসিউল হবে একটা করে। চেষ্টা করবে এই ছবি মিনিমাম যেন তোমাদের চারটে হয়, এরকম চারটে ক্যাপসিউল যেন আঁকা যায়, ততটাই দীর্ঘ তোমরা এটা করো। এবং চেষ্টা করো প্রত্যেকটা এই যে ক্যাপসিউলের ছবি আঁকছি, এই ক্যাপসিউলগুলো যেন পরস্পর সমান দৈর্ঘ্যের হয়। প্রত্যেকটা ট্রিক বলে দিচ্ছি, হয়তো তোমরা এইভাবে যেখানেই পড়ে থাকো না কেন ছবি এত সুন্দর করে তোমাদের হয়তো শেখানো হয়নি, দেখে নাও। এবং এখান থেকে দেখো আরেকটা ছবি আমি আঁকছি। সব স্যার ছবি খুব সুন্দর আঁকেন, কিন্তু এই কথাগুলো হয়তো তোমরা ভালো করে স্যারেদের কাছ থেকে শুনে নাওনি। এই ক্যাপসুলগুলোর লেন্থ দেখো সমান, ক্যাপসুলগুলোর থিকনেস কিন্তু সমান, এইগুলো আমরা কিন্তু করে নিয়েছি। আচ্ছা, এবার কি করছি, এবার লক্ষ্য করো এই ক্যাপসুলের ওপর থেকে একটা করে এই রকম আমি এ টানছি, এই এক, দেখে নাও, এইভাবে এই এই এলো, দেখে নাও। আবার এখান থেকে এটা চলে এলো এইরকম, দেখে নাও, দেখে নাও, আমরা কিন্তু ব্যাপারটা বুঝিয়ে দিলাম। এই আসছে, এই এক, এই দেখো আস্তে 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 এই এসে এখানে মিশলো। ঠিক এইভাবে নিশ্চয়ই বুঝতে পারছো ছবিটাকে আমরা কিভাবে আঁকলাম, তোমরা নিশ্চয়ই কিন্তু বুঝতে পেরেছো। এই ছবিতে আর একটা ছোট্ট ট্রিকের কথা আমি বলবো। এই ছবিতে আর একটা ছোট্ট ট্রিক আছে, দেখো যে ট্রিকটা আমরা অনেক সময় ভুল করি, ছোট্ট একটা ট্রিক আছে, দেখে নাও, আমি বলছি একটু দেখে নাও। হ্যাঁ, এই ছবিটাকে একটুখানি এইরকম ভাবে আঁকো, দেখতে ভালো লাগবে, ঠিক আছে। দেখো এই হলো আমাদের ছবি। এবং একটা ছোট্ট কথা বলি তোমাদের, খুব মন দিয়ে শোনো। একটা পেনের কালার চাই, সবুজ কালারটা। দেখো কি লক্ষ্য করো আমি কি করছি, দেখো মন দাও। এই জায়গাটায় ধরো আমি এই জায়গাটা একটু মুছলাম, এই জায়গাটা মুছে কি করলাম, এখানে একটা এরকম একটা একটু লম্বা ধরনের একটা গোলের মতো, মানে ডিম্বাকার অংশ আঁকবো, এটার নাম নিউক্লিয়াস, সোয়ান কোষের নিউক্লিয়াস। যাই হোক, তো ছবিটা দেখো তাহলে পার্টিকুলার কিরকম হয়ে যাচ্ছে, দেখো এই এই ছবিটা বুঝতে পারা গেল। ঠিক এইভাবে দেখো এইখানে ছবিটা আমাদের প্রায় ডিম্বাকার আঁকা হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আবার এইখানটায় দেখো পার্টিকুলার এই ছবিটা এখানটা প্রথম থেকে যদি তোমরা ডিম্বাকার আঁকো তাহলে কিন্তু তোমরা বুঝে নিলে আর দ্বিতীয়বার মোছামুছি করতে হবে না। দেখো আমি কি করলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কি করলাম বলো তো। দেখো এইখানে এসে এইরকম হয়ে যাচ্ছে, এইখানটায় এসে একটুখানি আমরা এরকম ভাবে হালকা করে ফুলিয়ে দিলাম, এখানটায় এসে একটুখানি আমরা একটুখানি হালকা করে ফুলিয়ে দিলাম, এখানটাও এসে একটুখানি আমরা হালকা করে ফুলিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখো ছবিটা। এবং লক্ষ্য করো এদিকে যে সোয়ান কোষটা আঁকছি এটা সোয়ান কোষ, সোয়ান কোষের অ্যাকচুয়ালি এটা নিউক্লিয়াস, ওটা কোষের নিউক্লিয়াসটা। তো এই যে নিউক্লিয়াসটাকে আমরা আঁকছি এরকম ভাবে ছবিটাকে আঁকা হবে যেন ডিম্বাকার হয়। ছবিটা বুঝতে পারা যাচ্ছে?
এবং লক্ষ্য করো একটা জিনিস বলি, দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, এদিকে সোয়ান কোষ থাকলে তার পরের যে ক্যাপসুলটা এঁকেছি তার বাঁদিকে সোয়ান কোষ হবে। আমি কিন্তু আজকে পড়াচ্ছি না, আমি কিন্তু আজকে শুধুমাত্র ছবির ট্রিক বলছি। তাহলে এদিকে একটা, এদিকে একটা, আচ্ছা এটাকে এরকম ভাবে না দিয়ে এটাকে মুখটা মোটা করে দাও একদম এরকম, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এবং চারটে মিনিমাম কেন হয়, পাঁচটা ছটাও আঁকতে পারো, দেখতে সুন্দর হবে কিন্তু। আচ্ছা এরপর দেখো আমরা কি আঁকছি একটু দেখে নাও। এরপর আমরা এখান থেকে এইরকম ভাবে কিছু কিছু আমরা সুতোর মতো অংশ আঁকছি, যেগুলোকে আমরা পরবর্তীকালে নাম দেবো নিউরোফাইব্রিল। এগুলো নিউরোফাইব্রিল। আর যদি আমি বুঝতে পারছি না এখানটা কেটে গেছে কিনা, তোমরা আঁকলেও আঁকতে পারো, না আঁকলেও না আঁকতে পারো। এখানে একটা এইরকম পেশির ছবি তোমরা আঁকলে আঁকতে পারো, একটা পেশির তোমরা ছবি এখানে আঁকলে কিন্তু আঁকতে পারো। এই একটা পেশির ছবি আমি তোমাদের এখানে এঁকে দিলাম, এটা পেশি। তার মানে স্নায়ু অ্যাকচুয়াল কোথায় গিয়ে যুক্ত হয়? পেশির সাথে। এগুলো পেশি, এটা পেশি, এটা হচ্ছে পেশি, তোমরা বুঝতেই পারছো এটা পেশি, এটা পেশির ছবিটা এঁকে দিলাম। পেশির মধ্যে যে দাগগুলো থাকে, সরেক পেশি অরেক পেশি অনেক ব্যাপার থাকে, তো এটা পেশি হলো। আচ্ছা দেখো এরপর বলি, দেখো আমাদের যে প্রবলেমগুলো আছে আমরা একটুখানি বলে নিই। আমরা একটা কাজ করতে পারি, আমরা এখানে আমরা টোটালটায়, আচ্ছা আগে আমরা এইখান থেকে এই হাতগুলোকে বার করে দিই। এগুলোকে বলা হয় ডেনড্রাইট। কি বললাম? ডেনড্রন, আর এগুলোকে বলা হয় ডেনড্রাইট। ডেনড্রন আর এগুলোকে বলা হয় ডেনড্রাইট, ডেনড্রাইট, এগুলোকে বলা হয় ডেনড্রাইট। ছবিটা কিন্তু সুন্দর করে তোমরা যদি আঁকো তাহলে কিন্তু ছবিটা তোমরা একদম পুরো সুন্দর একদম, এখান থেকে আমার মনে হয় না এক নম্বরও স্যার কাটতে পারবেন। আমরা যা হোক করে ছবিটা এঁকে দিই, কত সুন্দর পরীক্ষা দেওয়ার পরও আমরা ওই 1-2 নাম্বার আমাদের এখান থেকে কেটে যায়, যার জন্য আমরা ছবিটা কিন্তু আমাদের নাম্বার এখান থেকে কম হয়ে যাওয়ার জন্য আমরা 100 100 পেতে পারি না। আচ্ছা এরপর কি করব? এরপর দেখো এখানে এই যে অংশটা একটুখানি অন্য কালার দিয়ে দেবো, মানে কালার তোমরা তো দিতে পারবে না, তোমরা এখানে পেন্সিলে করে এরকম dot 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 দিয়ে দেবে, তাতে করে এখানে কিছু অন্য পদার্থ আছে সেটা আমরা বুঝতে পারবো। এবং এই জায়গাটাও তোমরা একটুখানি এরকম ডট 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 দিয়ে দিতে পারো, তাতেও আমরা বুঝতে পারবো এখানে অন্য কোনো পদার্থ বা এখানে কিছু তরল পদার্থ আছে যার নাম হচ্ছে নিউরোপ্লাজম। আচ্ছা এই তো গেল ছবির কথা।
তো ছবিতে কি কি করেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমি ছবিগুলো পয়েন্টিংগুলো করলে তোমরা অবশ্যই বুঝে যাবে, এবং পয়েন্টিং তোমাদের লক্ষ্য করবে, কিছু পয়েন্টিং তোমাদের লিখতে দিয়ে দেওয়া হবে যে অমুক অমুক পয়েন্টগুলো তোমরা এখানে চিহ্নিত করো। তো তার জন্য একটা ছোট্ট কথা বলি, তোমরা একটা প্রথমেই একটা কাজ করবে, এরকম ভাবে একটা সমান একটা লাইন টেনে নেবে, যে লাইনটা একদম স্ট্রেট নামছে, তোমরা সেটা স্কেলে করে হালকা করে টানবে, যেন তুমি বুঝতে পারো স্যার বুঝতে না পারে, সেরকম ভাবে একটা লাইন টানবে। এবং দেখো আমি বলছি, তোমরা প্রথমে এইখান থেকে এই দেখো, এরকম এগুলো কিন্তু প্রত্যেকটা স্কেলে করে টানবে। এই দেখো প্রত্যেকটা স্কেলে করে না টানলে আমার দেখো ছবিগুলো একটু বাঁকা হয়ে যাচ্ছে। এরপর তোমরা এইটা টানলে, এরপর তোমরা এইটা টানলে, এরপর তোমরা এইটা টানলে, এরপর তোমরা এইটাকে টানলে, এইটাকে টানলে, এইটাকে টানলে, এইটাকে টানলে, এখান থেকে ছেড়ে এইটা নিলে, এখান থেকে ছেড়ে এটা নিলে আর এটা নিলে। বেশি আঁকতে হবে না, আর যদি আরেকটু আঁকতে চাও তোমরা এটাকেও টেনে নিতে পারো, এটাকেও টেনে নিতে পারো। এই দেখো এটা। তো একটা ছোট্ট কথা বলি, আর একটা ট্রিক তোমাদের ভুল হয় অনেক সময়, তার ট্রিকটা বলে দিই যে একটা লাইন যেন আরেকটা লাইনকে কখনোই এরকম ভাবে ক্রস না করে। ক্রস করলে কিন্তু দুটো পয়েন্টই কেটে দেওয়া হয়, কারণ কোনটা কোন পয়েন্টই স্যারেরা বুঝতে পারেন না। তো আমরা কিভাবে পয়েন্টিং গুলো করছি তোমরা দেখে নাও, তোমরা সবই জানো তবু বলে দিচ্ছি। এটার নাম হচ্ছে ডেনড্রাইট, ডেনড্রাইট। এটার নাম হচ্ছে ডেনড্রন, এটার নাম হচ্ছে নিজল, নিজল দানা, এটার নাম হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, এটার নাম হচ্ছে নিউরোপ্লাজম। আচ্ছা, এরপর এছাড়া কি আর কোনো পয়েন্টস এর মধ্যে নেই? না, এছাড়াও প্রচুর পয়েন্টস করা যায়। যেমন এই অংশটাকে, গোটা কোষ দেহটাকে বলা হয় সোমা, মানে কোষ দেহ, অর্থাৎ নিউরোসাইটনও বলা হয়, নিউরোসাইটন, হ্যাঁ, নিউরনের কোষ দেহ, ঠিক আছে। এটাকে অনেক সময় এইটাকে আমরা এইটুকুটাকে আমরা নাম দিয়ে থাকি কোষ দেহ, কোষ দেহ, ক্লিয়ার? আচ্ছা, নিউরোসাইটনও বলে। এই জায়গাটা যেটা লিখেছি এটার নাম হচ্ছে অ্যাক্সন, অ্যাক্সন হিলক। এই অ্যাক্সন হিলকে দেখো অনেক সরু সরু চুলের মতো অংশ দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলো আমি পয়েন্টিং করিনি, তো আমরা ব্র্যাকেটে লিখে রাখলাম, ব্র্যাকেটে না, আমরা আলাদা করে লিখে রাখছি। এই যে সবুজ সবুজ অংশগুলো তোমরা কিন্তু ওদিকে লিখবে, আমি কিন্তু আচ্ছা আমি লিখে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা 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 লিখে দিচ্ছি। আচ্ছা আমি আগে লিখে নিই। এই যে বাইরে নীল মতো অংশটা আছে, এটার নাম তোমরা জানো নিউরোলেমা, নিউরোলেমা। এটাকে বলা হয় সোয়ান কোষ। এটা কিন্তু অ্যাকচুয়াল সোয়ান কোষ নয়, এটাকে সোয়ান কোষের নিউক্লিয়াস বলে, সোয়ান কোষ। তো আমরা সোয়ান কোষ লিখবো, আচ্ছা, এর ভেতরে যেটা আছে ডট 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 অংশটা, তার নাম হচ্ছে মায়োলিন সিদ, মায়োলিন সিদ। আচ্ছা, ভেতরে যে অংশটা আছে তার নাম আমরা বেশি হেজাতে যাচ্ছি না, আমরা নাম লিখছি অ্যাক্সন, তার নাম হয়ে গেল অ্যাক্সন। আর এই দেখো প্রত্যেকটার মাঝে মাঝে একটা করে খাঁজ দেখতে পাওয়া যাচ্ছে, তাই না? তো আমাদের ছবিটা একটু ভুল হয়েছে, তার কারণ দেখো এই খাঁজটা যতটা, এই খাঁজগুলো একটু কমে গেছে, তারপরে তোমরা একটু লম্বা করে আঁকবে। আমি যেহেতু এই ছবিটা কেটে না যায় তার জন্য ছবিটা তলার দিকে নামাতে পারিনি, তো তাই আমাদের দেখো খাঁজগুলো কিন্তু সমান হয়নি। আমি কি বলতে চাইছি তোমরা বুঝতে পারছো তো? এইখানে খাঁজের যতটা লেন্থ, এই খাঁজগুলোর লেন্থ কিন্তু ততটাই রাখবে, একদম নিখুঁত। তোমাদের প্রত্যেকটা ট্রিক বলছি, এইভাবে ছবি আঁকলে স্যারেরা প্লিজ হবেন, নাম্বার কাটা তো দূরের কথা। তাহলে এটার নাম হচ্ছে র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ারের পর্ব। আচ্ছা, এরপর আমরা যেটা এখানে চলে এসেছি প্রান্ত পুরুষ, প্রান্ত পুরুষ বলে, প্রান্ত পুরুষ। আর যদি তোমরা এখানে কেটে না যায়, আমি লাস্টে এটা লিখে দিলাম পেশি, তোমরা যদি কেটে যায় বুঝে লিখে নিও, এটা পেশি বলে। ব্যাস, দেখো আমাদের মোটামুটি নিউরনের ছবি এবং এর মধ্যে যে পয়েন্টিং গুলো ছিল আমরা করে ফেলেছি। এরপরেও একটা ভুল হয় যেটার জন্য প্রচুর নাম্বার বাদ যেতে পারে। আমরা তলাতে তো জায়গা নেই, আমরা পাশে লিখছি, ওটা তোমরা তলায় লিখবে। লিখতে হবে চিত্র, চিত্র আদর্শ, একটু লিখে দেবে তোমরা, আদর্শ নিউরন, আদর্শ নিউরন, চিত্র আদর্শ নিউরন, এই কথাটা তোমরা লিখে দিও। আচ্ছা, এরপরেও এখানে অনেক কিছু জিনিস লেখা যায়, যেমন ধরো গলগি বস্তু লেখা যায়, কিন্তু কোনো জিনিস সেন্ট্রোজোম লেখা যাবে না, কারণ আমরা জানি নিউরনে সেন্ট্রোজোম থাকে না। ঠিক আছে, তার মানে আমরা বলে দিলাম। তো নিউরোফাইব্রিল কিন্তু গোটা ডেনড্রন এবং ডেনড্রাইট কোষ দেহ সব জায়গায় থাকে। আর একটু এর ভেতরে যদি ভেতরে ঢোকা যায় তো তার মধ্যে অনেক কিছু জিনিস তোমরা আছে জানো, তো আজকে আমরা পড়ানোর মধ্যে কিছু পড়াচ্ছি না। এর মধ্যে অ্যাক্সোলেমা আছে, অ্যাক্সোপ্লাজম আছে, নিউরোফাইব্রিল আছে। ক্লিয়ার হলো? আচ্ছা, তাহলে এই ছবিটা তোমরা ভালো করে স্ক্রিনশট করে নাও, করে নিয়ে ভালো করে ছবিটা যেরকম ভাবে আঁকালাম ট্রিক দিয়ে এঁকে নিও। এবং এই যে ডাটাগুলো তোমাদের দিলাম যে এখানে ডিস্টেন্সগুলো সমান রাখবে, এই ক্যাপসুলগুলোকে ডিস্টেন্সের সমান রাখবে, এদিকে সমান কোষ, এদিকে সমান কোষ, এদিকে সমান কোষ, এদিকে সমান কোষ, অল্টারনেট করে সমান কোষ আঁকবে, সেইগুলো কিন্তু তোমরা ভালো করে ফলো করবে। তাহলে কিন্তু আমার মনে হয় না এরপর ছবিতে তোমাদের এখানে কোনো নাম্বার স্যার কাটার জায়গা পাবেন। তোমাদের আর একটা ছবি এবারের জন্য ইম্পর্টেন্ট। তাহলে তোমরা যদি এই দুটো ছবি করে ফেলো তাহলে কিন্তু আমার মনে হয় এখান থেকেই একটা ছবি তোমরা অবশ্যই কমন পাবে, এবং সেই ছবিটার নাম হচ্ছে আদর্শ ক্রোমোজোমের চিত্র। দেখে নাও, এই আদর্শ ক্রোমোজোমের চিত্র আঁকতে গেলে তোমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা স্কেল নিয়ে প্রথমে তোমরা এরকম ভাবে একটা সমান্তরাল লাইন টেনে নেবে। এইভাবে একটা সমান্তরাল লাইন যদি তোমরা টেনে নাও, দেখে নাও, আমি চেষ্টা করছি আঁকার, সমান্তরাল এরকম একটা লাইন তোমরা টেনে নেবে। তো আমার ঠিকঠাক সমান্তরাল হয়নি, আমার লাইনটা আস্তে আস্তে সরু হয়ে গেছে।
এটা মোটামুটি হয়েছে। প্রথমে তোমরা একটা সমান্তরাল লাইন টেনে নেবে, ভালো করে দেখে নাও। সমান্তরাল লাইন টেনে নেওয়ার পর, সমান্তরাল লাইন টেনে নেওয়ার পর তোমরা এই মুখগুলোকে এই রকম ভাবে গোল করে দেবে এবং এই মুখটাকেও আমরা একটু আস্তে করে এরকম ভাবে আমরা গোল করছি। তো তার আগে বলছি, দেখে নাও কি করছি ফার্স্টে। দেখো আমি ছবিটা কিভাবে আঁকছি একটু দেখে নাও। এই জায়গাটায় ফার্স্টে আমরা মোটামুটি এটাকে আমরা ধরছি 1/4, আমরা একটা খাঁজ তৈরি করছি, দেখে নাও। এই একটা খাঁজ হলো 1/4, কিন্তু আমি কি ডাটা বললাম নিশ্চয়ই তোমরা শুনেছো। এই 1/4 অংশে এইরকম ভাবে একটা খাঁজ আমি তৈরি করে দিলাম। দেখো তোমরা কি এঁকে নাও, আমি তারপর আসছি। এই 1/4 অংশটাতে আমি একটা খাঁজ তৈরি করেছি, দেখে নাও। 1/4 অংশ, এই 1/4 অংশতে আমি একটা এরকম ভাবে সমান ধরে খাঁজ, দেখে নাও। এই 1/4 অংশে খাঁজ তৈরি করার পর এইখানে চলে আসছি 50%, মানে এটা 1/4 ছিল, এটা প্রায় 40%। এইখানে আবার একটা আমি দেখে নাও, এটা 40%, অর্থাৎ আমি বলতে চাই যে এটা 1/4 অংশটা 25, এই অংশটাকে আমরা বলছি 40, 40-র এইখানটায় এই জায়গাটা করে, 40-র এই জায়গাটা করে আমি আরেকটা খাঁজটা কিভাবে তৈরি করছি আমরা আঁকছি, দেখে নাও। এইরকম ছবিটা কিরকম ভাবে আঁকছি দেখে নাও, কিন্তু ছবিটা কিরকম ভাবে আঁকছি দেখে নাও। এই এখানে আর একটা এরকম খাঁজ তৈরি করে দিলাম, দুটো খাঁজ হয়ে গেল, দেখে নাও। এরপর ফার্দার আমরা এখানে 10% থাকতে থাকতে 10% বা একদম প্রান্তে এসে আর একটা খাঁজ একদম এইরকম ভাবে তৈরি করব এবং তার ঠিক এইখানটা করে, তার ঠিক এইখানটা করে দেখে নাও, তার ঠিক এইখানটা করে এইরকম একটা আঁকলাম। খাঁজটা কিভাবে আঁকলাম দেখেছো? এই হলো, এই হলো, এই হলো, এই হলো, দেখে নাও, এই হলো ছবি, এই হলো ছবি, ঠিক আছে? তোমরা বুঝে নিলে। এটা একদম প্রান্তে, এটা এদিক থেকে যদি আমরা 25% যাই বা 30% যাই সেইটা, আর এদিক থেকে এটা 25 না হলেও 20% এই জায়গায়। এবার তোমরা বুঝে নাও কোনখানে কোন জায়গাটা আমরা তৈরি করেছি এবং এই জায়গাগুলোকে একটু স্মুথ করে দেবো। স্মুথ মানে এরকম আস্তে আস্তে এর সঙ্গে মিশে যায় যেন। দেখো ছবিটা কিন্তু বুঝতে পারছো তোমরা, মানে যেন এরকম দেখতে যেন মনে হয় আস্তে আস্তে ওখান দিয়ে উঠে গেছে। এই হলো আমাদের আদর্শ ক্রোমোজোমের চিত্র। আমি একইরকম ভাবে ছবিটা আঁকছি, দেখো এখান থেকে আমি একটা লাইন টানবো, সোজা লাইন টানবো, কিন্তু এই লাইনটা একদম গা ঘেঁষে যাবে না। দেখো কিরকম ভাবে যাচ্ছে একটু বুঝে নাও, গা ঘেঁষে যাচ্ছে কিন্তু লাইনটা।
লাইনটা স্কেলে করে আঁকবে কিন্তু তোমাদের তাহলে খুব সুবিধা হবে। একদম লাইনটা গিয়ে এখানে উপস্থিত হলো, বোঝা গেল? আর একটা লাইন ঠিক এইভাবে যাবে, এইভাবে যাচ্ছে। দেখো এটা স্কেল থাকলে খুব সুবিধা হতো আঁকাটা, অবশ্যই স্কেল থাকলে আঁকাটা খুব সুবিধা হতো। এটা এরকম ভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, এইভাবে গিয়ে একদম সোজা পেছনে ঠেকে যাবে। দেখো, দেখে নাও ছবিটা তোমরা। এরপর আমরা কি করব, এই ছবিটা কিন্তু আবার বলছি সমান্তরাল হবে, যেন আমার যেমন কিন্তু দেখো সমান নয়, সমান্তরাল হয়নি, দেখতে বাজে লাগছে তাই না? এবার তোমরা কি করবে, এই ছবিটা প্রত্যেকটাতে কিছু দূরে দূরে একটুখানি করে এইরকম ভাবে আঁকতে শুরু করবে। এই গোটাটা কিন্তু এই ছবিটা এরকম ভাবে চলতে থাকবে, একটা নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করতে হবে, ক্লিয়ার? ডিস্টেন্সটা যেন নির্দিষ্ট মেনটেন হয়, তবে কিন্তু হবে, নাহলে হবে না। ডিস্টেন্সটা মেনটেন করতে হবে, নাহলে কিন্তু হবে না। আর একটা ছোট্ট কথা বলে রাখি, আচ্ছা ঠিক আছে এটা দিয়ে দিই। এইখানে তোমরা কি খুব মানে একদম মন দিয়ে শোনো, এই গোল জায়গাটার মধ্যে যেন মিনিমাম 4টে থাকে, মানে মিনিমাম না, মানে অবশ্যই 4টে এরকম আঁকতে হবে। কি বোঝাতে বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছো? তো এরকম গোটাটা জুড়েই এই ছবিটা হবে, গোটাটা জুড়েই এই ছবিটা হবে, এরকম ভাবে চলতে থাকবে। আমার সময় নষ্ট হচ্ছে, তো তোমরা এঁকে নেবে, আমি একটু ছেড়ে ছেড়ে আঁকছি, হ্যাঁ? তোমরা কিন্তু এরকম ভাবে আঁকবে না, তোমরা কিন্তু নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে আঁকবে, অবশ্যই নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করবে। কি আঁকছি আমি ফার্স্টে বলছি, এটা যে ক্রোমোজোম এঁকেছি, এটা ক্রোমোজোমের বাইরের একটা কোটিং, একে বলে পেলিক্যাল। এই পেলিক্যালের ভেতরে যে দুটো সরু সরু লম্বা লাইন টানলাম, সেই দুটো সরু সরু লম্বা লাইনটাকে বলা হয় ক্রোমাটিড। তো অনেক সময় এটাকে ক্রোমোনিমাও বলে। এই ক্রোমোনিমাগুলো নিচের দিকে থাকবে। এই ক্রোমোনিমাগুলো যখন কোষ বিভাজন হবে, সেই ক্রোমোনিমাগুলো পরবর্তীকালে ক্রোমাটিড গঠন করে ফেলবে। এবং একটা জিনিস লক্ষ্য করো, এইখানে এইখানে কিন্তু সমান ডিস্টেন্স তোমার, মানে আমি বলতে চাইছি এটাও ওপরে নিচে সমান সমান জায়গায় থাকবে। ক্লিয়ার হলো? তো আমি একটুখানি ছেড়ে এঁকেছি যাতে করে তাড়াতাড়ি ছবিটাকে আঁকতে পারি, তাই তো? তোমরা কিন্তু সেই মতো করে বুঝে আঁকবে। কি আমি আঁকছি তোমাদের সব বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি, কিচ্ছু চিন্তা করার ব্যাপার নেই। আমি যা আঁকছি তোমাদের সব বলে দেবো, যে কেউ কোনটা কি আঁকলাম আমি সব বলে দিচ্ছি, সব বলে দেবো। দেখো, আচ্ছা এবার হচ্ছে আমাদের মোটামুটি ছবি সারা, আমাদের মোটামুটি ছবি এখানে সারা। এই জায়গাটায় আমরা একটুখানি এরকম একটু করে দিলাম, এই জায়গাটা আমরা এরকম করে দিলাম, এই জায়গাটা আমরা এইরকম করে দিলাম। পয়েন্টিং গুলো কি করে করবে আমি ফার্স্টে বলি। পয়েন্টিং গুলো কিন্তু অবশ্যই এই দিকে করবে, এবং এখানে চিত্র অবশ্যই লিখতে হবে যে আদর্শ আদর্শ ক্রোমোজোম, আদর্শ ক্রোমোজোম। দেখে নাও, আমি বলে যাচ্ছি, তুমি দেখে নাও। প্রথমে এই জায়গাটাকে বলা হবে, এইভাবে লিখবে, এইভাবে দেখো কিরকম ভাবে পয়েন্টিংটা করছি দেখে নাও। পয়েন্টিং ওখানে হিট করা উচিত ছিল, পয়েন্টিং গুলো যেখানে করবে সেখানেই হিট করো, ঠিক আছে? লেখাটাকে পয়েন্টিং অ্যারো দিও না, অ্যারোটা ওখানে দিও না, অ্যারোটা এদিকে দাও, মানে যাকে লিখছো সেই দিকে অ্যারোটা দাও, এটা বেস্ট হবে। এটার নাম হচ্ছে স্যাটেলাইট, স্যাটেলাইট। আচ্ছা, এই যে অংশটা, এই অংশটা তোমরা ওপর নিচেও লিখতে পারো, অসুবিধা নেই, কারণ এই ছবিটা যেহেতু লম্বায় তাই আমাদের ছাড় আছে, ওপরে এবং নিচে লেখা যাবে। এই অংশটাকে আমরা নাম দিলাম, এই অংশটাকে বলছি আমরা নিউক্লিয়াস, নিউক্লিয়াস, এই অংশটার নাম দিলাম নিউক্লিয়াস। এই যে লাইনগুলো, দুটো সমান্তরাল লম্বা লাইন টেনেছি, এই লম্বা লাইনগুলোকে বলা হয় ক্রোমাটিড, ক্রোমাটিড বলা হয়। আর এই লম্বা লাইনের উপরে যে লাল লাল মতো অংশগুলো দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় ক্রোমোমিয়ার বলা হয়। ক্লিয়ার হয়ে গেল? তাহলে ক্রোমাটিড হয়ে গেল, ক্রোমোমিয়ার হয়ে গেল। এই যে অঞ্চলটাকে আমরা দেখতে পাচ্ছি, এই অঞ্চলটাকে বলা হয় মুখ্য খাঁজ। এই অঞ্চলটাকে বলা হয় মুখ্য খাঁজ। এই অঞ্চলটাকে বলা হয় মুখ্য খাঁজ বলা হয়, মুখ্য খাঁজ বলা হয়। এই অঞ্চলটাকে বলা হয় মুখ্য খাঁজ। এই অঞ্চলেই থাকে সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার থাকে এই অঞ্চলটায়, সেন্ট্রোমিয়ার থাকে, তাই একে বলা হলো মুখ্য খাঁজ। এই অঞ্চলেই সেন্ট্রোমিয়ার থাকে, তাই একে মুখ্য খাঁজ বলে। এবং লক্ষ্য করো, এই সেন্ট্রোমিয়ারে তোমরা তো পড়েইছো, চারটে সেন্ট্রোমেরিক ক্রোমোমিয়ার থাকে, এই চারটে থাকে, ওই জন্য আমি বললাম এখানে অবশ্যই চারটে আঁকবে। এবং এখানে যে এই যে ক্রোমোনিমাগুলো থাকে, এই ক্রোমোনিমাগুলোকে বলা হয় আন্তঃক্রোমোমেরাল তন্তু। তোমাদের আমি ইচ্ছে করে তবু লিখিয়ে দিচ্ছি, তোমরা লিখতেও পারো নাও পারো। আন্তঃক্রোমোমেরাল তন্তু, তোমরা লিখলে লিখতেও পারো নাও পারো। এই অঞ্চলটাকে আবার বলা হয় গৌণ খাঁজ, গৌণ খাঁজ বলা হয়। তো এই গৌণ খাঁজটা অ্যাকচুয়াল নাম্বার 2 গৌণ খাঁজ। এবং এই লাস্টের যে পয়েন্টটা পড়ে আছে, এই লাস্টের পয়েন্টটাকে আমরা বলি টেলোমিয়ার, টেলোমিয়ার বলা, টেলোমিয়ার, টেলোমিয়ার। আচ্ছা, এবার বলি যে এই যে এইখানে নিউক্লিয়াসটা যুক্ত আছে, এই নিউক্লিয়াস যুক্তের অংশটাকে, এই নিউক্লিয়াস যে যুক্ত আছে, এই যে নিউক্লিয়াস যুক্ত হয়েছে, এই নিউক্লিয়াস যুক্ত অংশটাকে আমরা লিখব গৌণ খাঁজ, গৌণ খাঁজ, গৌণ খাঁজ 1। তাহলে গৌণ খাঁজ ওয়ানেতে থাকে নিউক্লিয়াস, ভুল লিখেছি, ভুল লিখেছি, সরি, এটার নাম হবে নিউক্লিয়াস, নিউক্লিওলাস, সরি ওটা ভুল লিখে ফেলেছিলাম, হ্যাঁ ওটা নিউক্লিয়াস না নিউক্লিওলাস, তোমরা ঠিক করে নিও। তাহলে এটা স্যাটেলাইট, স্যাটেলাইট এক প্রান্তে থাকে আর ওই প্রান্তে থাকে টেলোমিয়ার। তো সব ক্রোমোজোমে স্যাটেলাইট কিন্তু থাকে না, তোমরা এটা জানো। তো এই যে যেহেতু এই ক্রোমোজোমটা আদর্শ ক্রোমোজোমের চিত্র, তাই আমরা এখানে সমস্ত রকম যা যা থাকে সব লিখে দিয়েছি। গৌণ খাঁজ 1 লিখে দিলাম, গৌণ খাঁজ 2 লিখে দিলাম, টেলোমিয়ার লিখে দিলাম, আন্তঃক্রোমোজোমাল তন্তু লিখে দিলাম। আর একটা ছোট্ট জিনিস বলতে দেখো তোমাদের ভুলে গেছি, এটা তোমাদের তো পড়াতে পড়াতে এই আঁকতে আঁকতে বলেই দিয়েছি, এটার নাম হচ্ছে পেলিকল, পেলিকল, পেলিকল এটা। তাহলে আমাদের দেখো ক্রোমোজোমের চিত্র হয়ে গেছে। তোমরা একটুখানি বলে দিই, এই যে অংশগুলো, এই যে অংশটা, এই যে অংশটা, এই অংশগুলোকে বলা হয় বাহু, এই অংশগুলোকে বলা হয় ক্রোমোজোমের বাহু। ব্যাস, তো সব আঁকা হয়ে গেল। এবং তোমরা যদি এটা সুন্দর করে আঁকো, এখানে কোনো সেট দিতে হবে না, সুন্দর করে আঁকলে তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল আঁকতে হবে। পেন্সিলে অনেকে কিন্তু ভুল করে পেন এঁকে ফেলে, এটা তো খুব কম ছেলে করো, তো পেনে আঁকলে কিন্তু আঁকা ছবিটা গ্র্যান্ড হয় না, তো অবশ্যই পেন্সিল আঁকো। আর এবারের জন্য আমরা এই দুটো ছবিকেই সাজেস্ট করছি, অবশ্যই দুটো ছবি সাজেস্ট করছি, এই দুটোর মধ্যে একটা তোমাদের 100% আসবে। এবং ছবিগুলোকে এইভাবে যদি আঁকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা 5-এ 5 পাবে, ঠিক আছে? তো এই ধরনের যদি তোমরা ভিডিও আরও পেতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তবেই ভিডিওগুলো পরপর পেতে থাকবে।